প্রকাশ্যে গুলি করা সেই আওয়ামী লীগ নেতার 7 দিনের রিমান্ড। ছাত্র জনতার উপর প্রকাশ্যে গুলি চালিয়ে শিক্ষার্থী হত্যার ঘটনায় আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান সুজনকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার সকালে সাভারের মডেল থানার তদন্তকারী কর্মকর্তা এসআই মেহেদী যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে মঙ্গলবার বিকালে সাভারের রাজাসন এলাকার আরিফুর রহমান রাসেল হত্যা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করা হয়। তিনি বলেন, নিহত রাসেল গত 5 আগস্ট আরিচা মহাসড়কে আন্দোলনে গুলিতে নিহত হন। তার বড় ভাই সাইদুর রহমান বাদী হয়ে এই মামলা করেন। মামলা নম্বর 45/8/24। আসামি সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান সুজন এর বিরুদ্ধে সাবেক মডেল থানায় 14টি হত্যা মামলা ও 2টি হত্যা মামলা চেষ্টা সহ 16টি মামলা রয়েছে। এর আগে রোববার রাতে রাজধানীর উত্তরা থেকে গোয়েন্দা পুলিশের একটি টিম সুজনকে গ্রেপ্তার করে। সাইদুর রহমান সুজন সাভারের বিরুলিয়া ইউনিয়নের আকরাইন এলাকার কাবাকো মহল্লার মৃত আতাউল্লাহর মাতব্বরের ছেলে। তিনি সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। একই সঙ্গে সাভার উপজেলা আওয়ামী লীগের সদস্য হয়ে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন সুজন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর সাভারের রাজপথে গুলি চালানোর একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে সাইদুর রহমান সুজনের হাতে থাকা বন্দুক দিয়ে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করতে দেখা যায়। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।